অবিলম্বে পরিবর্তন না করে তবে অনির্দিষ্টকালের জন্য সমস্ত ড্রাইভার ধর্মঘটে নামবে। প্রচারক মালদা জেলা ড্রাইভার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দ। সহযোগিতায় ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রী সুরেন্দ্র প্রসাদজি, রাজ্য প্রেসিডেন্ট আজা।
তো আজকে এসছি আমরা একটা রিটেলার আইডি তৈরি করতে। খুব সকাল সকাল বেরোয়েছিলাম, আর অনেক দূর এটা ছিল, মিনিমাম হরিশ্চন্দ্রপুরের দিকে। আর এই যে রয়েছে আলমগীরদা, আর কাগজপত্র কমপ্লিট করছে। আর এখন আমরা বিচ মাঠে রয়েছি, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু সেই সরষা ফুলের গাছগুলো রয়েছে, কত সুন্দর। হ্যাঁ, কিছু বলো, কেমন লাগছে সরষা ফুলগুলো?
খুবই সুন্দর, ভিউজটা খুবই ভালো আছে বলেই তো তোমাকে এটা দিয়ে নিয়ে আসলাম।
আমি আসলে মেন রোড দিয়ে চলে যাচ্ছিলাম ওইদিকে, তো আলমগীরদা বললো যে চলো একটু মাঠের রাস্তা দিয়ে যাওয়া যাক বাড়ি। এখানে কিন্তু সেই এমনি তো মাঠে আমরা আসি না, কিন্তু আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। আর যারা আমাদের চ্যানেলটাকে দেখছো প্রথম, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফেসবুকে কিন্তু ফলো করে নিও, ঠিক আছে? কারণ আমাদের এখন অনেক ফলোয়ার দরকার, অনেক সাবস্ক্রাইবের দরকার, তাই আপনাদের বারবার বলা হচ্ছে। আর আমরা এখন সূর্যোদয় ব্যাংকের আইডি দিতে এসেছিলাম। যারা ভিডিও দেখছো এবং যারা নিতে চাইছো সূর্যোদয় ব্যাংকের সিএসপি, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবা। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে? তো সেখানেও আমাদের কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। বা এই যে চ্যানেলটা আমার রয়েছে জাহাঙ্গীর the technical, সেই চ্যানেলেও কিন্তু আসতে পারো। তো আমরা দুজনেই এসেছিলাম, এসে একটা আইডি অ্যাক্টিভ করে গেলাম সেই হরিশ্চন্দ্রপুরের দিকে। তো এই ছিল আজকের ভিডিও। আর আসার সময় রাস্তায় অনেক জাম লাগাই দিয়েছে। সরকার একটি নতুন আইন পাস করেছে যে ট্রাক ড্রাইভারগুলো যদি কাউকে অ্যাক্সিডেন্ট করে তাহলে 10 বছরের জেল হবে আর 7 লাখ টাকা ফাইন হবে, যদি সেই মানে অ্যাক্সিডেন্ট করা ব্যক্তি যদি মারা যায়। আর যদি সেই ব্যক্তিকে ড্রাইভার হসপিটালে নিয়ে যায় তাহলে কিছু তার সাজা মাফ হবে বা কিছু জরিমানা কম হবে। তো এই নিয়ে বর্তমানে এখন আন্দোলন চলছে, আর তারও ভিডিও তোমাকে দেখাচ্ছি আমি। এটা নতুন একটা পার্লামেন্টে আইন পাস করেছে অমিত শাহ, যার কারণে প্রত্যেকটা ট্রাক ড্রাইভারের মনে কিন্তু এই ভয়ের একটি আতঙ্ক রয়েছে, আর তারা আন্দোলনে নেমেছে। আর যারা বাইক চালাচ্ছ তারা পেট্রোল ভরে নিও ফুল ট্যাঙ্কি, কারণ কবে চাক্কা জাম হবে সেই বলা মুশকিল, ঠিক কি না বলো?
একদম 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 ঠিক।
এখন 12:30 বেজে গেছে, আর আমরা যাবো এখন জুম্মা পড়তে। জুম্মা পড়ে তারপরে আমরা বেরোবো চাঁচলের জন্য, ঠিক আছে? তো আপনারা যারা ব্লগটা দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার ব্লগগুলো দেখতে থাকুন। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণ দেখতে থাকবে জাহাঙ্গীর দা টেকনিক্যাল।
জানানো যাচ্ছে যে ভারত সরকার ড্রাইভারের উপর এক কালো আইন আরোপ করতে চলেছে। এই আইনে বলা হয়েছে যে কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে সেই গাড়ির ড্রাইভারের 5 লক্ষ টাকা। তাই আপনাদের জানানো যাচ্ছে যে ভারত সরকার যদি এই আইন অবিলম্বে পরিবর্তন না করে তবে অনির্দিষ্টকালের জন্য সমস্ত ড্রাইভার ধর্মঘটে নামবে। প্রচারক মালদা জেলা ড্রাইভার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দ, সহযোগিতায় ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রী সুরেন্দ্র প্রসাদজি, রাজ্য প্রেসিডেন্ট আজাহার মন্ডল, জেলা প্রেসিডেন্ট শেখ ফিরোজ হোসেন। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন মালদা জেলা প্রেসিডেন্ট এর মোবাইল নাম্বারে। নম্বরটি হল 7001365746, government registration number 202।
তো অ্যাসোসিয়েশন এই ফোর্স স্টপ করেছে, দেখতে হবে এবার কি করা যায়।